ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার
ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের ইমান
অধিকার, গর্জে ওঠো
ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়।
الحمد لله رب العالمين، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، खुदा ने आज तक उस कौम की हालत नहीं बदली, ना हो ख्याल जिसको आप अपनी हालत को बदलने का। अजीज़ान मिल्लत, आज वो वक्त आ गया है कि हम अपनी हालत को बदलने के लिए, अपनी लड़ाई लड़ने के लिए कमर बस्ता हो जाए, सीना सपर हो जाए। उसी तरह से जिस तरह से इस मुल्क के दस्तूर को बचाने के लिए, इस मुल्क को बचाने के लिए, इस मुल्क की गंगा जमुना तहजीब को बचाने के लिए और इस मुल्क को एक खूबसूरत मुल्क बनाने के लिए हमारे आबा व अजदाद ने और बुजुर्गान दीन ने अपना खून देकर इस मुल्क को सींचा था। अजीज दोस्तों, बाबरी मस्जिद हमसे ले ली गई, हमने सब्र किया। हमारे बहनों के सरों से दुपट्टे खींचे गए, हमने सब्र किया। हमारे बच्चों को नौजवानों के साथ लिंचिंग की गई, हमने सब्र किया। हजारों घरों को और सैकड़ों मस्जिदों को बुलडोज कर दिया गया, हमने सब्र और तहम्मुल का मुजाहरा किया। लेकिन इस वक्त इन्होंने सिर्फ वक्फ बिल के ऊपर हमला नहीं किया है, मसाजिद और कब्रिस्तानों के ऊपर हमला नहीं किया है, बल्कि इसने हमारे आने वाली नस्लों के ईमान की सलामती के ऊपर हमला और सौदा किया है। इसीलिए अगर आप चाहते हैं कि हमारी आने वाली नस्लें महफूज रहे और अपनी शनाख्त के साथ और ईमान की कुव्वत और पुख्तगी के साथ इस मुल्क में मजबूती के साथ खड़े रहे, तो आपको इससे ज्यादा तादाद में सड़कों पर उतरना होगा। क्या आप तैयार हैं? जोर से बोलिए, आप तैयार हैं? আজকে যত লোক এখানে এসেছেন, তার থেকে 100 গুণ লোক আগামীকাল যখন All India Muslim Personal Law Board আপনাকে ডাক দেবে, তখন আপনারা সবাই মিলে আরো এর থেকে 100 গুণ বেশি লোক আমরা নিয়ে ব্রিগেড ভরে দেব আর পুরো কলকাতাকে অচল করে দেওয়া হবে। আর দিল্লিতে মসনদে বসে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে আমরা এই বার্তা দিয়ে দেব কি আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। এই ওয়াকফ বিল আমরা পাস করতে দেব না। আমি সবাই মেম্বার অফ পার্লামেন্টকে, সেকুলার পার্টিজকে আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি কি আপনারা পার্লামেন্টে ওয়াক ওভার করবেন না। যখন আপনি ওয়াক ওভার করবেন, তাহলে আমরাও ওয়াক আউট করে দেব। আমরা তো সবাই রাজ্যের স্টেট গভর্নমেন্টকে আমরা এখান থেকে বার্তা দিতে চাই কি আপনি স্টেটে রেজুলেশন পাস করুন আর এই বিলকে অপোজ করুন। वतन सोने की चिड़िया है, वतन सोने की चिड़िया है, ये खाक कर देगा, ज़मीं हिंद के हर जर्रे को ये नापाक कर देगा। छीन लो इससे हुकूमत वरना लगाकर नफरत की आग सब कुछ जलाकर राख कर देगा। वाखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
আমি শতবর্ষ পেছনে ফিরে যাচ্ছি। পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক হযরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, সেদিন তিনি বলেছিলেন, আমার ডান হাতে আছে কোরআন, বাম হাতে আছে হাদিস, বুকে আছে ইসলাম, মাথায় আছে সংবিধান। ব্রিটিশ সরকারের আইন যদি আমার কোরআন বিরোধী হয়, হাদিস বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, আমি আবু বকর বলছি, আমার লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তাকে আমি কখনো মান্যতা দেব না। আজ আবার ফিরে এসেছে সেই দিন। এ ওয়াকফ শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই নয়, এ ওয়াকফ শুধু মুসলমানদের মাদ্রাসা মসজিদ মক্তব বাঁচানোর লড়াই নয়, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, এ লড়াই ভারতের ঐতিহ্যকে রক্ষার লড়াই, এ লড়াই হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ভালোবাসা, যে সহনশীলতা যুগ যুগ ধরে চলে আসছে, তাকে বাঁচিয়ে রাখার লড়াই। আমি সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষকে বলবো, আসুন, আপনারা ভাববেন না মুসলিম সমাজ বিপদে পড়েছে, দেশ বিপদে পড়েছে।
দেশ বিপদে পড়েছে, গণতন্ত্র ধ্বংস হতে যাচ্ছে, সাম্প্রদায়িক শক্তি বাড়তে যাচ্ছে, সংবিধান লঙ্ঘন হতে যাচ্ছে। এই বাঁচাবার দায়িত্ব শুধু মুসলমানের নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের। আরে আজকে মুসলিম পার্সোনাল লকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো। তারা সারা দেশব্যাপী, ভারতবর্ষব্যাপী যে আন্দোলনের ঢেউ তুলেছে, আজ সেদিন যদি মাত্র 313 জন খোদা প্রেমী, রসুল প্রেমী মানুষ যদি 1000 সুসজ্জিত ইসলাম বিরোধীকে ধ্বংস করে ফেলতে পারে, আজ মুসলিম পার্সোনাল লয়ের উদ্যোগে সারা ভারতবর্ষে এই বাংলার বুকে কোটি কোটি রসুল প্রেমী, খোদা প্রেমী, ইসলাম প্রেমী, দেশপ্রেমী মানুষ তৈরি হয়ে গেছে। কেন তোরা আটকাতে পারবে না ওই কালা কানুনকে? আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা যদি সৎভাবে এগিয়ে চলেন, একতার সাথে এগিয়ে যান, দল থাকবে, মত থাকবে, ভাবনা থাকবে, চিন্তা থাকবে, অনেক দর্শন থাকবে ইসলামকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য, মৌলিক অধিকারকে বাঁচিয়ে রাখার জন্য, সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য আজ যেমন আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে এই ইউনিটিকে আমাদের বজায় রাখতে হবে। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দ, সদস্যবৃন্দ, তাদেরকে আমি আমার জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমার জমিয়তের যত কর্মীরা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অল্প সময়ের মেসেজে আপনারা ছুটে এসেছেন এই কলকাতার বুকে। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে হবে, আরও বৃহত্তর সংগ্রাম করতে হবে। তৈরি থাকুন, মানসিকভাবে তৈরি থাকুন। বুকে যদি রসুলের প্রেম থাকে, বুকে যদি খোদার ভালোবাসা থাকে, খোদার প্রেম থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, দেশের কোনো প্রধানমন্ত্রীর ক্ষমতা নেই।